এবার আসছে Pramita Chakraborty ও রুদ্রজিতের নতুন ধারাবাহিক। কোন চ্যানেলে আসবে, তাছাড়া গল্প কেমন হবে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি জি বাংলা চ্যানেল কর্তৃপক্ষ নাকি প্রমিতা আর রুদ্রজিৎকে একটা নতুন ধারাবাহিকের অফার করেছে, আর সেটা নাকি অলৌকিক গল্প নিয়ে শুরু হবে। মূলত ভূতের কাহিনী নিয়ে শুরু হবে এই ধারাবাহিকটি। একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমে এ বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী প্রমিতা। প্রমিতা জানান, এখনই কিচ্ছু বলতে পারছি না, কারণ কোনো কথাই বলা মানা, তবে কাজ তো করবই। শীঘ্রই কিছু না কিছু শুরু হবে। আমি আর রুদ্রজিৎ শীঘ্রই কাজ শুরু করব। বিরতি নিয়েছিলাম কিছুদিনের জন্য, তাও খুব একটা বেশি দিনের তো হয়নি। আমরা ব্লগ নিয়েও ব্যস্ত আছি। শোনা যাচ্ছে রুদ্রজিৎ ও প্রমিতার নতুন ধারাবাহিকটি দারুণ আকর্ষণীয় হবে। জি বাংলা চ্যানেল এই ধারাবাহিকটির মাধ্যমে টিআরপি বাড়াতে চাচ্ছে। ধারাবাহিকের গল্প কেমন হবে সেটা প্রোমো দেখেই নাকি অনুমান করতে পারবে দর্শকেরা। তো বন্ধুরা, এবার প্রমিতা ও রুদ্রজিতের নতুন ধারাবাহিক আসছে অলৌকিক গল্প নিয়ে। তোমরা কে কে এই নতুন ধারাবাহিকটি দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।